আসসালামু আলাইকুম, সকলের প্রতি সালাম। এনটিআরসিএ পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জনকে শিক্ষক পদে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করেছে। নতুন শিক্ষকদের আগামী উনিশ সেপ্টেম্বরের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যোগদান করতে বলা হয়েছে। সুপারিশপ্রাপ্ত প্রার্থীরা এনটিআরসিএ এর ওয়েবসাইটে পঞ্চম গণবিজ্ঞপ্তি নামক সেবা বক্সে প্রবেশ করে স্ব স্ব ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে নিয়োগ সুপারিশপত্র ডাউনলোড করে সুপারিশপত্রে উল্লেখিত প্রতিষ্ঠানে উনিশ সেপ্টেম্বর এর মধ্যে যোগদান করবেন। প্রার্থী যোগদানের পর প্রতিষ্ঠান প্রধানরা তাদের স্ব স্ব ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে টেলিটকের লিঙ্কে প্রবেশ করে জয়েনিং স্ট্যাটাস অপশানে ইয়েস ক্লিক করবে। প্রতিষ্ঠান প্রধান এ কাজটি না করলে পরবর্তীতে যোগদানকৃত শিক্ষক বিড়ম্বনায় পড়তে পারেন। সুতরাং সুপারিশকৃত শিক্ষকরা এ বিষয়টি প্রতিষ্ঠান প্রধানকে বারবার স্মরণ করিয়ে দেবেন। নতুন সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের প্রতি একটি কথা, আপনারা দ্রুত প্রয়োজনে আজ অথবা আগামী রবিবারের মধ্যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যোগদান করবেন, কারণ আপনারা যোগদানের দিন থেকেই আপনাদের বেতন ভাতাদি প্রাপ্য হবে। সবাইকে ধন্যবাদ।